আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখছেন SHR TECH। আজকের ভিডিওতে দেখাবো আপনার ফোনে লগ ইন থাকা যে কোনো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে উদ্ধার করবেন বা তৈরি করে নেবেন। আপনাদের মধ্যে প্রায় অনেকেই আছেন যাদের ফেসবুক অ্যাকাউন্ট ফোনে লগ ইন থাকে, বাট সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনারা ভুলে যান। এমন অবস্থায় আপনাদের ঘাবড়ানোর কোনো বিষয় নাই, কারণ এই ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি ফিরিয়ে আনতে পারেন বা নিজেরাই তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমে আপনাদেরকে ফেসবুক অ্যাপটি ওপেন করে ডান পাশে উপরের দিকে একটা থ্রি বার আইকন দেখতে পারবেন, এই আইকনটায় আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এইখান থেকে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনাদের একটু নিচে স্ক্রল করে যেতে হবে। যাওয়ার পর এইখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন দেখতে পারবেন, তো এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। দেন আপনারা এখানে সেটিংস অপশন পেয়ে যাবেন, এইখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিতেছি, দেওয়ার পর এরকম একটা পেজ আসবে। তো এই পেজ থেকে আপনাদেরকে উপরে যে মেটার অপশনটা রয়েছে এই বক্সটায় আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এরপর আপনারা এরকম একটা পেজে আসবেন। তো এই পেজটায় আপনাদের যদি আসতে অসুবিধা হয় তো ওইখানে মেটার ওইখানে আপনারা অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে যদি কোনো অপশন দেখেন তাহলে ওইটাতে ক্লিক করে দেবেন। দেন আপনাদেরকে এইখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এইখান থেকে আপনারা চেঞ্জ পাসওয়ার্ড দেখতে পারবেন, তো এই অপশনটায় আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আপনারা এইখানে আপনাদের ফেসবুক প্রোফাইল অপশনটায় ক্লিক করে দেবেন। তারপর এইখানে একটু লোডিং নেবে, তারপর আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এই পেজে আপনাদেরকে জাস্ট কি করতে হবে, ফরগেট পাসওয়ার্ড বলে একটা নিচে অপশন দেখতে পারবেন, তো এইখানে ক্লিক করে দিতে হবে। কারণ এইখানে আমাদের কোনো পাসওয়ার্ড যদি চেঞ্জ করতে চাই, কারেন্ট পাসওয়ার্ড কিন্তু আমাদের নেই, আর আমরা এইখানে পাসওয়ার্ড চেঞ্জও করব না, আমরা জাস্ট নিচে থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেব। দেন আমাদের মেইন প্রসেসটা ওইখানে করতে হবে। তো এইখানে আমরা ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এইখানে আপনারা এরকম একটা পেজ দেখতে পারবেন। তো এই পেজটায় আপনাদেরকে কোনো পাসওয়ার্ড দিতে হবে না, আপনারা নিচে থেকে ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশনটায় ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে এই অপশনটা ক্লিক করে দিলাম, দেন একটু লোডিং নেবে। এরপর আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এই পেজে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যে নাম্বার বা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে তৈরি সেই অপশনে আপনারা মার্ক করে দেবেন। মার্ক করে দেওয়া হয়ে গেলে আপনাদেরকে এইখানে কন্টিনিউ অপশন দেখতে পারবেন। নিচে থেকে একটু ডান পাশে স্ক্রল করলে আপনারা ওই অপশনটা পেয়ে যাবেন। তো এই অপশনটায় আপনারা টিক চিহ্ন দিয়ে জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে নাম্বার বা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে তৈরি সেই নাম্বার বা জিমেইল অ্যাকাউন্টে একটা কোড আসবে। ওই কোডটা দিয়ে আপনারা নতুন করে একটা জিমেইল পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্য। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি, আর আমার পাসওয়ার্ডটা মেবি জিমেইল অ্যাকাউন্টে আসবে, কারণ আমার ফেসবুক অ্যাকাউন্টটা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে তৈরি। তো এখানে আমি জিমেইলে যাব।
যাওয়ার পর এইখান থেকে আমার যে কোডটা আসছে সেই কোডটা কপি করে নেব। তো কপি করে নিয়ে ওইখানে বসিয়ে দেব। তো এইখানে আসার পর এইখানে এন্টার করে এইখানে বসিয়ে দিলাম। দেন আমাদেরকে এইখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর এইখানে আমরা নতুন করে একটা পাসওয়ার্ড তৈরি করার অপশন পাবো। তো এইখান থেকে আপনারা নতুন করে একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি ফোনে লগ ইন থাকে এবং সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে সেই পাসওয়ার্ডটা দেখার মেবি কোনো উপায় নেই। আর এইখান থেকে আপনারা চাইলে স্কিপ অপশনে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটি নাও তৈরি করতে পারেন। তবে এইখানে আমরা পাসওয়ার্ড তৈরি করে নেব, কারণ আমরা ফেসবুকের পাসওয়ার্ডটি ভুলে গেছি এবং সেই পাসওয়ার্ডটি আমাদের জানা দরকার। তো এইখান থেকে আমি পাসওয়ার্ডটি তৈরি করে নিলাম। দেন এইখান থেকে আপনারা রিভিউ আদার ডিভাইস করতে পারেন বা এইখান থেকে স্টে লগ ইন দিতে পারেন, আপনাদের যেটা মন চায় সেটা আপনারা করতে পারেন। রিভিউ আদার ডিভাইস যদি দেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসে লগ ইন আছে সেইটা শো করবে। আপনারা চাইলে সেইখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট করে দিতে পারেন। তো আমি সেটা করলাম না, কারণ আমার ফেসবুক অ্যাকাউন্টটি শুধুমাত্র আমার ফোনেই লগ ইন আছে, যার কারণে অন্য কোনো ডিভাইস থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ আউট করে দেওয়ার কোনো প্রয়োজন পড়েনি। তো এভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আপনার ফোনে থাকলে আপনার যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে সেই পাসওয়ার্ডটি ব্যাক আনতে পারেন বা নিজেরাই তৈরি করে নিতে পারেন নতুন করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।